100 দিয়ে নিয়ে যাচ্ছে সুন্দর একটি গরু। কত হলো ভাই? 97 পড়ে গেছে। 97,000 টাকায় চলে যাচ্ছে একটি গরু বগুড়ার রনবাঘার হাট থেকে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে চলে আসছে হচ্ছে বগুড়া জেলার নন্দীগ্রাম উপজেলার রনবাঘার হাটে। এই হাট হচ্ছে প্রতি শুক্রবার করে চলে, সপ্তাহে একদিন। আজকে দর্শক আমরা এই হাট থেকে 2025 কুরবানি উপযুক্ত সুন্দর সুন্দর বড় বড় ষাঁড় গরুগুলো দেখাবো, পাশাপাশি সেগুলোর দরদাম জানানোর চেষ্টা করবো। চলুন দর্শক, আজকে আমরা বগুড়া জেলার নন্দীগ্রাম উপজেলার রনবাঘার হাট থেকে গরুগুলো দেখি, পাশাপাশি দরদাম জানি। চাচা ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
গরুটা কি আপনার বাড়ির গরু না?
হ্যাঁ, বাড়ি গরু বাজান, সাইওয়াল।
বাড়ির গরু। কি জাতের গরু এটা? শাহিওয়াল জাতের।
হুম,
ভিউয়ার, শাহিওয়াল জাতের একটি সুন্দর একটি গরু দেখাচ্ছি আপনাদেরকে।
আচ্ছা,
আপনার হচ্ছে এই গরুটার দাঁতে কয় দাঁত হয়েছে?
দাঁতে নেই বাবান, এখনো দাঁতে নেই।
এখনো দাঁতে নাই। তবে কি কুরবানি উপযুক্ত হয়েছে?
কোরবানি চলবে, হ্যাঁ কোরবানি চলবে, হ্যাঁ কোরবানি চলবে।
কুরবানি চলবে তাই না? আচ্ছা, তো এটা কত টাকা দাম চাওয়া হচ্ছে আপনার?
চাচ্ছি 1,80,000, 1,80,000 চাচ্ছি।
1,80,000 টাকা দাম চাচ্ছেন। আর হাটে কেমন দাম হচ্ছে আজকে?
হাটে এরকম মনে করো 60, 65, 70, 50, হ্যাঁ হ্যাঁ এরকম, হ্যাঁ এরকম দাম হচ্ছে
60, 65, 70 এরকম দাম হচ্ছে, 50। মোটামুটি কেমন টার্গেট করছেন, কত হলে বিক্রি করা যায়?
মোটামুটি 60, 65, হ্যাঁ 60, 65 বিক্রি করা যায়।
60, 65 হলে বিক্রি করা যায়। গোস্তের ওজন কেমন আসতে পারে এটা?
তা মনে করেন 5-এর উপরে আছে, হ্যাঁ 5-এর উপরে আছে।
5-এর উপরে আছে না? 5-এর উপরে হবে।
হুম, আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, বেচেন, ধন্যবাদ। হ্যাঁ, গরু তোমাদের?
হ্যাঁ ভাই, আমাদের
আচ্ছা আচ্ছা, এটা কি জাতের গরু নিয়ে এসছো?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
Friesian
দাঁতে কয় দাঁত হয়েছে?
সর্দার,
4 দাঁত। আচ্ছা, গরুটার দাম কেমন চাচ্ছ তোমরা?
দাম 2,10,000।
2,10,000 টাকা চাওয়া হচ্ছে এই গরুটার দাম। আচ্ছা, হাটে কেমন দাম হচ্ছে এখনো পর্যন্ত?
হচ্ছে 70, 75।
70-75 দাম হচ্ছে।
হ্যাঁ,
এই গরুটার বডি ওজন, গোস্তের ওজন জানা আছে কেমন আসতে পারে?
8 মণ হবে, 8 মণ।
8 মণ হবে না?
হ্যাঁ
8 মণ হবে। কালোটাও তোমাদের? কালোটাও তোমাদের?
হ্যাঁ, আমাদের কালোটা
কালোটা কয় দাঁত হয়েছে?
কালোটা সর্দার
4 দাঁত। ওইটার দাম কেমন দাম চাচ্ছ?
ওই 250, 2.5 লক্ষ।
কালোটা 2.5 লক্ষ। হাটে কেমন দাম হচ্ছে?
হাতে ওরা 200 ভাঙ্গে।
200 ভাঙা হচ্ছে, 200 ভাঙা হচ্ছে।
হ্যাঁ,
ওইটার গোস্তের ওজন কেমন আসতে পারে?
ওটা 9.5 মণ।
9.5 মণ আশা করছো।
হ্যাঁ।
দর্শক, রয়েছি রনবাঘার হাটে, দেখানোর চেষ্টা করছি 2025 কুরবানি উপযুক্ত সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলো। সাথেই থাকুন।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম।
গরু কি একটাই নিয়ে এসেছেন?
না,
ছয়টা নিয়ে আসছেন। ব্যবসা করেন না ভাই আপনারা?
হ্যাঁ, ব্যবসা।
ভাইরা হচ্ছে ব্যবসা করে দর্শক। আচ্ছা, আপনারা যে গরুটা নিয়ে আসছেন, এই গরুটা কি জাতের গরু নিয়ে আসছেন? এই গরুটা কি জাতের গরু নিয়ে আসছেন ভাই?
এটা ভাই দেশি গরু।
দেশি গরু।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই 1,95,000।
1,95,000 টাকা চাওয়া দাম।
হ্যাঁ,
1,95,000 টাকা গরুটার দাম চাওয়া হচ্ছে। আর হাটে আজকে কেমন দাম হচ্ছে ভাই?
দাম করছে ভাই, বেশিও না কমও না,
কেমন দাম হচ্ছে একটু আমরা জানি।
60-65 কয় ভাই, 150 করছে, কেউ 150 নিচেও করছে।
1,60,000-65 দাম হচ্ছে, 150 হচ্ছে। আসলে হাটের তো দাম বলা ঠিক নাই, এক একজন এক এক দাম বলে যাচ্ছে।
না না, ঠিক আছে।
এই গরুটার আপনার লাইভ ওয়েট কেমন আসতে পারে, গোস্তের ওজন বডি সহ আনুমানিক আইডিয়া?
এটা ভাই 6 মণ, 5.5 মণ,
ভাই একটু সাইড দেন, আমরা গরুটা দেখাচ্ছি একটু সাইড।
5.5 6 মণ, 6 মণ।
5.5 থেকে 6 মণ আসতে পারে। তো মোটামুটি কেমন টার্গেট করছেন, কত টাকা হলে গরুটা ছাড়তে পারবেন আপনি?
ভাই এটা তো এই টার্গেটের কথা তো এই সময় বলা যাবে না, বেশি হলে ভালো হয়।
বেশি হলে সবচেয়ে ভালো হয়। ঠিক আছে, বিক্রি করেন।
আমার 60-65 দাম বলতেছে।
ঠিক আছে, ধন্যবাদ ভাই, বিক্রি করেন। দর্শক, আজকে রয়েছি রনবাঘার হাটে। এটি হচ্ছে নন্দীগ্রাম উপজেলা, বগুড়া জেলা। তো এই হাট হচ্ছে প্রতি শুক্রবার করে চলে। দেখানোর চেষ্টা করবো আজকে সুন্দর সুন্দর গরু, সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
আচ্ছা, সুন্দর একটি গরু নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর করে নিয়ে আসছে ভাইয়া।
অনেক সুন্দর একটি গরু নিয়ে আসছেন। আচ্ছা, কি জাতের গরু এটা?
এটা ভাই কত? দেশি গরু, দেশি।
দেশি গরু না?
জি জি জি।
আচ্ছা, গরুটার দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই 185।
185 দাম চাচ্ছেন।
হ্যাঁ,
দাঁতে কয় দাঁত হয়েছে?
দুই দাঁত।
দুই দাঁত হয়েছে দাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি বাবা।
গরু কি বাড়ির গরু?
না বাবা, এটা কিনা গরু আমাকে।
কিনা গরু, ব্যবসা করেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বয়স কেমন হয়েছে? দাঁত কয় দাঁত হয়েছে? দাঁত চার দাঁত। চার দাঁত। দাম কেমন চাচ্ছেন?
দাম তো 40,000।
40,000 দাম চাচ্ছেন। আর আজকে হাটে কেমন দাম হচ্ছে?
দাম হচ্ছে 22-23 দাম করছে,
22-23 দাম হচ্ছে। আচ্ছা, গোস্তের ওজন কেমন আসতে পারে?
4.75 মণ।
4.75 মণ আশা করছেন, একটু কম বেশি হলে হতে পারে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, বেচেন। দর্শক, হাটে একটি গরু বিক্রি হয়েছে। ভাই, এই গরুটা কত দিয়ে নিচ্ছেন?
1,55,000।
1,55,000 টাকা দিয়ে গরুটা নিয়েছেন।
জি,
আচ্ছা, এটা হচ্ছে আপনার দাঁতে কয় দাঁত হয়েছে গরুটার?
দুই দাঁত।
দুই দাঁত বলছে না?
জি,
কি জাতের গরু কিনছেন এটা জানা আছে?
জানো এটা কি জাত, শাওয়ালি হবে।
সাইওয়াল হবে। আচ্ছা, তো ভাই এই গরুটার বডি ওজন কেমন আসতে পারে, গোস্তের ওজন কেমন আসতে পারে, আইডিয়া আছে?
তাই আইডিয়া তো 5.5 মণ।
5.5 মণ আশা করছেন না?
হ্যাঁ, 5.5 মণ।
5.5 মণ। আচ্ছা, কুরবানির জন্য নিয়েছেন না?
জি জি।
আচ্ছা, হাটের খাজনা কত টাকা দিতে হয়েছে আপনাদের?
এটা খাজনা দিছি কত? 47 লাখ।
খাজনা কত নিয়েছে?
500 500 500 500।
500 টাকা খাজনা নিয়েছে। আচ্ছা, 500 টাকা খাজনা পড়ছে। তো আপনাদের বাসা কোথায়, কোথা থেকে আসছিলেন?
বাসা হচ্ছে কুঞ্চি,
কোন জেলা এটা?
এটা হচ্ছে সিংড়া, সিংড়া থানা, সিংড়া থানা, হ্যাঁ বানিয়াল কুঞ্চি, নাটোর।
সিংড়া থানা, বানিয়াল কুঞ্চি। আচ্ছা, নাটোরের মানুষ। হ্যাঁ চাচা ভালো আছেন?
হ্যাঁ,
আচ্ছা, এই গরুটা নিয়ে আসছেন আপনি না?
বাড়ি গরু।
বাড়ির গরু।
হ্যাঁ,
আচ্ছা, বাড়ির একটি গরু দেখাচ্ছি দর্শক। তো এই গরুটার হচ্ছে দাঁতে কয় দাঁত হয়েছে বয়স?
দুই দাঁত।
দুই দাঁত বয়স হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
অনেক বড় সড়ো গরু। জাতে কি জাত এটা?
জাত এদের ধরেন এটা হলো তোমার বিদেশি গরু।
বিদেশি জাত বলছেন।
হ্যাঁ, বিদেশি, বিদেশি।
আচ্ছা, তো এই গরুটার দাম কেমন চাচ্ছেন?
দুই দাঁত। গরুর দাম চাচ্ছি ধরেন 2.5 লাখ টাকা, 2,20,000 টাকা দাম করছে।
2.5 লক্ষ টাকা দাম চাচ্ছেন, আর 2,20,000 টাকা দাম হচ্ছে।
হ্যাঁ হচ্ছে, কথা আমরা দিব না তো।
আচ্ছা, তো আপনি মোটামুটি কত টার্গেট করছেন?
আমার টার্গেট করেছি 10,000 কম।
10,000 কম টার্গেট করছেন।
হ্যাঁ, 2,40,000।
2,40,000 হলে ছাড়বেন।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, বেচেন। অনেক সুন্দর একটি বড় সড়ো গরু দেখালাম দর্শক। ঠিক আছে, বেচেন না।
কোন জায়গায়?
এটা স্বপ্নপুরী কৃষি চিত্র ইউটিউব চ্যানেল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
আচ্ছা, এই গরুটা আপনারা নিয়ে এসেছেন?
হ্যাঁ
কয় দাঁত হয়েছে গরুটা?
দুইটা।
দুই দাঁত। বেশ বড় সড়ো একটি গরু দর্শক দেখেন, সাদা এবং লাল। কি জাতের গরু এটা?
এটা এটা সার্জি।
জার্সি। জার্সি জাতের গরু। আচ্ছা, এটা গোস্তের ওজন কেমন আসতে পারে বডি সহ?
ওই মোটামুটি 7 মণ।
7 মণ হবে। 7 মণ হবে মোটামুটি। আচ্ছা, হাটে কেমন দাম হচ্ছে আজকে?
ওই 60, 65, 70।
এরকম দাম হচ্ছে।
হ্যাঁ
গরুটার দাম চাওয়া হচ্ছে কেমন, কেমন দাম চাচ্ছেন?
2 লাখ।
2 লক্ষ টাকা দাম চাচ্ছেন। কেমন হলে বিক্রি করতে পারবেন?
ওই 80, 85, 90।
80-85 হলে বিক্রি করে দিবেন। হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, বেচেন।
হ্যাঁ
দর্শক রয়েছে বগুড়ার নন্দীগ্রাম উপজেলার রনবাঘার হাটে। আরো যেগুলো গরু আজকে হাটে উঠছে, বড় বড় 2025 কুরবানির উপযুক্ত যেগুলো গরু আজকে হাটে উঠছে সেগুলো দেখানোর চেষ্টা করবো। সাথেই থাকুন, আজকে গরু দেখাবো। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি ভাই।
আচ্ছা, এটা আপনার গরু?
আমার গরু
আচ্ছা, এই গরুটা দাঁতে কয় দাঁত হয়েছে?
দুই দাঁত হয়েছে।
দুই দাঁত হয়েছে। আচ্ছা, দুই দাঁত হয়েছে, সাদা কালারের মধ্যে একটি গরু।
হ্যাঁ
এই গরুটার বডি ওজন কেমন আসতে পারে?
ও মনে করো 6 মণ, 6 মণ পার আছে, পার আছে।
6 মণ হবে আশা করছেন? 6 মণের মতো আশা করছেন। 6 মণ পার আছে। গরুটার দাম কেমন হচ্ছে আজকে হাটে?
দাম আজকে লসে গেছিলাম, একটু দাম কম হচ্ছে।
কম হচ্ছে। কত দাম হয়েছে একটু শুনি।
হ্যাঁ 51 আছে, 1,51,000।
1,51,000 হয়েছে দাম। আচ্ছা, বেচা বিক্রি টার্গেট কত রাখছেন? কত হলে গরুটা ছাড়াবেন?
বেচিছি ভাই, ওটাই বেচিছি।
বিক্রি করে দিচ্ছেন?
হ্যাঁ বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে এটা? যাক আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
কি আছে?
আপনার এই গরুটা কয় দাঁতের গরু ভাই? 4 দাঁতের গরু। লাল কালারের মধ্যে 4 দাঁতের একটি গরু দেখাচ্ছি আপনাদেরকে, খুব বড় সড়ো একটি গরু। এই গরুটার দাম কেমন চাচ্ছেন ভাই?
2 লাখ 5।
2,05,000 টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, বডি ওজন কেমন আসতে পারে এটার?
হ্যাঁ,
বডি ওজন কেমন আসতে পারে?
9.5 মণ 7 মণ হবে।
আচ্ছা আচ্ছা, 7 মণ হবে। আচ্ছা আচ্ছা, হাটে কেমন দাম হচ্ছে আজকে?
ভাই 60, 65, 70।
হাটে কেমন দাম হচ্ছে? 60, 65, 70 দাম হচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ইনশাল্লাহ।
গরু কয়টা নিয়ে আসছেন? হ্যাঁ, গরু কয়টা নিয়ে আসছেন?
ও না, আমি কিনতে আসছিলাম।
কিনতে আসলেন? এই গরুটা কার গরু?
ওই ভাই, ও না,
ভাই আপনার গরু?
ওই ভাই, ওই ভাই, কিনে লিছি, কিনে লিছি।
আচ্ছা, কিনে নিছেন? আচ্ছা, কত টাকা দিয়ে নিছেন এই গরুটা?
দাম 1,18,500।
আচ্ছা, এই গরুটা কত দিয়ে নিয়েছেন আপনি? হ্যাঁ, কত টাকা দিয়ে গরু নিয়েছেন?
1,18,500।
1,18,500 টাকা দিয়ে নিয়েছে এই গরুটা। এই গরুটার বডি ওজন কেমন আসতে পারে আইডিয়া?
তা 4.5 হবে, 4.5 মন ওজন।
4.5 মণ হবে আশা করছেন। দাম কত টাকা চাওয়া হয়েছিল আপনার কাছে? দাম কত টাকা চাইছিল?
চাইছিল 22,000, 1,22,000।
22,000 দাম চাইছিল। আচ্ছা, গরুটা কিনে আপনি খুশি তো নাকি? হ্যাঁ, গরুটা কি কোরবানির জন্য নিয়েছেন? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এই মাত্র বিক্রি হয়ে গেল একটি গরু। ভাই, এই গরুটা কত দিয়ে বিক্রি করলেন?
1,91,000 ভাই।
1,91,000 টাকা দিয়ে।
সরি, 91,000 টাকা খালি।
অনলি 91,000 টাকা। দাম কত টাকা চাইছিলেন?
1 লাখ টাকা চাইছিলাম।
1 লক্ষ টাকা দাম চেয়েছিলেন। আচ্ছা, 91,000 টাকা দিয়ে বিক্রি করলেন। গোস্তের ওজন কেমন আসতে পারে?
তাও তো 3.5 মণ।
3.5 মণ হবে। বাড়ির গরু ছিল ভাই? বাড়ির একটা নিয়ে এসেছিলেন?
হ্যাঁ, বাড়ির করে। না, দুটো নিয়েছি ভাই।
দুটো নিয়ে এসেছিলেন, দুটো বিক্রি হলো।
হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ। তো এই দামে গরু বিক্রি করতে পেরে আপনি খুশি তো নাকি?
আলহামদুলিল্লাহ। আল্লাহ বড় ভাই নিচ্ছি।
গরু কে নিচ্ছে? বড় ভাই। ভাই, এই গরুটা আপনি কিনলেন?
জি, আমি কিনছি গরু।
আচ্ছা, আপনি কিনছেন।
জি,
আচ্ছা, কত টাকা দাম চাইছিল এই গরুটার?
1 লক্ষ টাকা দাম চাইছিল গরু।
1 লক্ষ টাকা দাম চাইছিল।
জি, 1 লক্ষ চাইছিল।
কুরবানির জন্য নিয়েছেন?
কুরবানির জন্য নিয়েছি আমি গরু।
আচ্ছা আচ্ছা, গোস্তের ওজন কেমন আশা করছেন মোটামুটি?
3.5 মণ।
3.5 মণ হবে। আচ্ছা, তো গরু কিনে কি আপনি স্বাচ্ছন্দ্য বোধ করছেন তো নাকি?
জি, আমি খুব খুশি হয়েছি গরু কিনে।
ঠিক আছে, ধন্যবাদ, শুভকামনা রইল আপনার জন্য। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই, একটাই বাড়ির গরু,
গরু কাটা নিয়ে এসেছেন একটাই? একটাই। বাড়ির গরু? বাড়ির গরু। কি জাতের গরু এটা?
তারপর দেশি দেশি দেশি,
দেশি। আচ্ছা আচ্ছা, দাঁতে কয় দাঁত হয়েছে?
দুই দাঁত।
দুই দাঁত হয়েছে।
জি, ওই দেড় 1,50,000,
দাম কেমন চাচ্ছেন? 1,50,000 টাকা দাম চাওয়া হচ্ছে। হাটে দাম কেমন হচ্ছে আজকে?
ওই 25।
25-30 দাম হচ্ছে। 25-30 দাম হচ্ছে। গোস্তের ওজন কেমন আসতে পারে মোটামুটি?
4 মণ 4.25 মণ এরকম।
4 মণ 4.25 মণ। আচ্ছা আচ্ছা, হাটে দাম কেমন হচ্ছে বললেন?
হ্যাঁ,
হাটে দাম আজকে কেমন হচ্ছে গরুটার?
দাম মনে হয় তুলনামূলক একটু কম কম লাগে,
কম মনে হচ্ছে। কত হলে ছাড়তে পারবেন গরুটা?
30-এর কিছু উপরে হলে।
কত বললেন?
30, 1 লাখ 30-এর কিছু উপরে।
1,30,000-এর কিছু উপরে হলে গরুটা ছাড়া যাবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। বেচেন। সুপ্রিয় দর্শক, আজকে অবস্থান করছিলাম বগুড়া জেলার নন্দীগ্রাম উপজেলার রনবাঘার হাটে। এই হাট হচ্ছে সপ্তাহে একদিন করে চলে, প্রতি শুক্রবার। ভিউয়ার্স, আজকে এই হাট থেকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম 2025 কুরবানি উপলক্ষে বড় বড় ষাঁড় গরু। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি যারা ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন, পেজটিতে নতুন হয়ে থাকলে লাইক ও ফলো করে রাখবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম, বগুড়া জেলার রনবাঘার হাট থেকে। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন এক ভিডিওতে নতুন কোন এক হাটে।